হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও সেই ভাইরাল গজ কাপড়গুলো নিয়ে হাজির হয়েছি এবং এগুলো কিন্তু একদমই নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো আর দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে, পুরো বডি অল ওভার কাজ করা আছে। প্রথমে একটা সবার পছন্দের একটা কালার কিন্তু এটা হলুদ কালার। দেখেন কাজটা দেখেন, এত সুন্দর একটা ইউনিক কাজ করা কিন্তু।
অল ওভারই কাজ করা আছে, একদম
এই যে দেখেন জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
আর এটা বড়টা থাকবে ফুল আড়াই হাত বড় থাকবে। আর এগুলো দেখে আপনি আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে।
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটার সাথে কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নাই, প্রত্যেকটার সাথে ফলস পেয়ে যাবেন।
প্রথমে একটা এনার ধরে দেখায়, এই যে দেখেন,
এই যে এটা কিন্তু দেখেন কত সুন্দর।
এই দেখছেন এখন কত সুন্দর লাগে। এটা জামার ওড়না করলে লাগবে পাঁচ গজ, আর শাড়ি করলে লাগবে ছয় গজ, আর গাউনের জন্য যাই যেরকম ঘের দিবে সেরকম কাপড় লাগবে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। লাগবে যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর প্রথমে এটার গজটা আজকে বলে দিই কিন্তু, এটা গজটা থাকবে একদম মাথা নষ্ট করে অফার রেট থাকবে। এটা ফলসের দামও যেটা থাকবে, জামার দামও কি জামার ওড়নার দামও সেটাই থাকবে। এটা জামার ওড়নার দাম থাকে মাত্র ষাট টাকা গজ, আর ফলসের দাম থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে।
আচ্ছা, আশি টাকা গজ।
হ্যাঁ, ষাট টাকা গজ আর আশি টাকা গজে পেয়ে যাবেন আজকে একদম নতুন নতুন কালেকশন কিন্তু।
আচ্ছা
এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর। গজ থাকবে মাত্র ষাট টাকা গজ থাকবে।
দেখেন
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কেননা আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায় কিন্তু কাপড় থাকে না।
অনেক অনেক কালেকশন কিন্তু আছে ভাইয়াদের এখানে,
আর এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসে এগুলো কিন্তু।
একদমই নতুন আসছে।
হ্যাঁ, এই যে দেখেন,
যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আর ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, একশো পঞ্চাশ টাকা।
বুঝতেছেনই তো ষাট টাকা গজ মানে
আর মাত্র ষাট টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন যার যেটা লাগবে।
এই যে জামসেরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পাবেন কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
সবাই বলে যে ভাই একটু কালারফুল নিয়ে আসেন, কালারফুল, এবার কালারফুলই নিয়ে আসেন। এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার কিন্তু, দুই পাশে পার করা আছে।
দেখেন সবগুলোতেই কিন্তু এরকম দুই পাশে পার থাকবে। আপনারা শাড়ি যদি করেন আলাদা করে কিছুই করতে হবে না, জাস্ট পরবেন।
হ্যাঁ, এই যে দেখেন, শুধু নিবেন আর পরবেন। এই যে দেখেন,
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর দেখেন,
কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এগুলো ষাট টাকা গজ মানে তো বুঝতেছেনই, এই মাসটাই পাবেন শুধু ষাট টাকা গজ।
বুঝতেছেন মানে খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, পাবেন না।
এরপরে মাস থেকে আর ষাট টাকা গজ পাবেন না, তখন দেখবেন এটাই আশি একশো টাকা গজ হয়ে যাবে কিন্তু। যারা নেবেন এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, কারণ
এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন মাত্র ষাট টাকা পার গজ,
কারণ কি যারা ঘরে বসে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এটা একটা একটা সুবর্ণ সুযোগ কিন্তু, এটা কিন্তু কম প্রাইজে।
কম প্রাইজে,
কিন্তু আর কিছুদিন পরে কিন্তু এটা কিন্তু এই কালেকশনও পাবেন না কিন্তু, আর কিছুদিন গেলে কিন্তু এটা এই কালেকশনটা তখন একশো টাকা গজ হয়ে যাবে।
একদম সুবর্ণ সুযোগ। দেখেন আর কিছুদিন পরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো এত কমে আর পাবেন না। এই কারণে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
যারা পাইকার আছে তারাও কিন্তু অনেক কাপড় নেয় এগুলো কিন্তু আমাদের। এই জন্য বললাম যে যারা নতুন নতুন পাইকার আছে বিজনেস করার জন্য বলতেছেন তারা কিন্তু নিতে পারেন, কিন্তু কালেকশনটা অনেক সুন্দর হবে। মাত্র ষাট টাকা গজ।
খুবই সুন্দর, অনলি ষাট টাকা পার গজ।
আর ইনারের কাপড় থাকতেছে মাত্র আশি টাকা গজ থাকতেছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ এনার ষাট টাকা গজেরও আছে, সেটা বাটারফ্লাই গেলি জিন ছাড়া।
ভাইদের কাছে তো ইনার ষাট টাকারও আছে, তাই না? তবে নেটের সাথে কিন্তু আশি টাকা যেটা, এটা বেশি চলে, নেটের সাথে একদম পারফেক্ট মানায়। তো এর পাশাপাশি আপনারা অন্যান্য গজ কাপড় নিলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি দেখেন,
যে কোনো ধরনের গজ কাপড় লাগলে ভাইদের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে,
কারণ হ্যাঁ আপুর চ্যানেলে সবসময় মনে হয় আপডেট কিছু কালেকশন পাবেন, আর মনে হয় ভালো ভালো কালেকশন পাবেন। কাপড় দেখলে আর সব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন।
প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন।
কিন্তু দেখবেন এগুলো কাপড় অন্য অন্য চ্যানেলে দেখবেন দেড়শো একশো ষাট টাকা, অনেকে বিশ্বাসই করে না যে ভাই আপনারা ষাট টাকা ওদেরকে কীভাবে দেন, যারা হাতে পাওয়ার পরে বুঝতে পারে।
দ্রুত অর্ডার করবেন, এই কারণে বিশ্বাসই করে না যে আসলে কাপড়গুলো দাম হিসাবে কিন্তু অনেক সুন্দর এবং আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন প্রত্যেকটাতে কাজ করা, কাজ ছাড়া এখানে কোনো কালেকশন নেই।
এই কালারটা তো, এটা তো ভিডিওতে দেখা মাত্র শেষ হয়ে যাবে। এই কালারটা দেখেন, পিঁয়াজ কালার, এটা
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যে যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো কালেকশন নিতে চান, আবারও বলছি, তাহলে ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে রেড কালার। এই কারণে আগে প্রথমে আমরা এনারে কাপড় দেখে দিচ্ছি সবাইকে, যাতে বুঝতে পারে আসলেও।
জি, বুঝতে পারে সবাই।
এই যে দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন,
মাত্র ষাট টাকা পার গজ, ষাট টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন, কাপড়ের পরিমাণ বেশি নাই।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, এই কাপড়গুলো থাকবে না।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো একদমই কিন্তু নতুন আসছে।
হ্যাঁ এই মাসটাই শেষ, এই মাসেই আপনি এই রেটে পাবেন, তারপরে থেকে আর পাবেন না কিন্তু এই দামে কিন্তু এই কালেকশনটা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
তার দেখছেন
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগবে।
যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ভিডিও লাস্ট একটা ধামাকা ডিজাইন এটা কিন্তু দেখেন, পুরো বডি কাজ করা একদম।
এই কালারটা অনেক সুন্দর, এটা কি অ্যাশ কালার ভাইয়া?
হ্যাঁ আপু লাইট আসে দেখেন, আপু কত সুন্দর করে বলে দিল যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
লাইট অ্যাশ, একদম খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।